আমরা খরচ করতে পারি আল্লাহ আপনি তৌফিক দেন আল্লাহ। আল্লাহ আপনার হাবিবের এতিম উম্মত, সাহাবে কেরামের অনুসারী আমরা, আল্লাহ আফগানের মুজাহিদদের অনুসারী, আপনি আমাদেরকে কবুল করেন, আমাদেরকে ফিলিস্তিনি যাওয়ার সুযোগ করে দেন আল্লাহ। আল্লাহ আজকে এই নৌজওয়ান বাইরে আসছে, তারা একমাত্র আপনার মহাব্বতে, আপনার হাবিবের মহাব্বতে ফিলিস্তিনের ভাই বোনরা দেখো যে আমরা এখানে, সারা বিশ্বের মুসলমানরা আমাদের সাথে আছে। আল্লাহ সারা বিশ্বের মুসলমানদেরকে ফিলিস্তিনে যাওয়ার যত বাধা আছে সব বাধা উঠাইয়া দেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের দেহকে, আমাদের জীবনকে, আমাদের যৌবনকে ফিলিস্তিনের মুসলমানদের উদ্ধারের জন্য কবুল করে নেন, বাইতুল মুকাদ্দাসকে বিজয় করার জন্য কবুল করে নেন আল্লাহ। ইসরায়েল থেকে আল্লাহ প্রত্যেকটা ইহুদিকে হত্যা করে এই ইসরায়েলকে আবার ফিলিস্তিনের হাতে উঠায় দেওয়ার তৌফিক দেন আল্লাহ। আল্লাহ আল্লাহ শিশু বাচ্চাদের কান্না আপনি কবুল করে আল্লাহ। অনেক বাচ্চা মা বাপ বাবা মা ভাই বোন হারিয়ে পথে বসে গেছে মাওলা। আল্লাহ মুসলমান জাতিকে আল্লাহ বোমার আঘাতে আকাশ পর্যন্ত উঠায় নিচ্ছে মাওলা। আল্লাহ আমরা দেখে আর সহ্য হয় না মালিক, আপনি আমাদেরকে কবুল করেন, এই নওজোয়ান ভাইদেরকে কবুল করেন। আজকে এই মিছিলের জন্য সীমাবদ্ধ না থাকি, মৌত পর্যন্ত একজন মুসলমান যৌবন যুবক হিসাবে আমরা যেন ইসলামের সঠিক জিহাদ করে সঠিক হাকিকি শহীদ ধরে মরতে পারি, আপনি আমাদেরকে কবুল করেন মাওলা। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।